তো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সবাই বুঝতে পারতেছেন আজকে ভিডিওটা কি হইতে যাইতেছে। তো আপনাদের যে ভিডিওটা নিয়ে আসলাম, তো আজকে আপনাদের মাঝে দেখাবো কিভাবে আপনার পুরনো স্টোরিগুলো আপনি কীভাবে দেখতে পারেন। তো আজকে ভিডিওটা সবাই কেউ টেনে টেনে দেখবেন না, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আপনার পুরনো স্টোরি কীভাবে বের করবেন, তো কেননা আপনার অনেক পুরনো স্টোরি থাকতে পারে যা আপনার কাছে অনেক ভালো লাগে, কিন্তু সেই ফটোগুলো পাইতেছেন না ভিডিও। তো সেটা যদি আপনি দেখতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আমার পাশে থাকা স্ক্রিনটার দিকে সবাই একটু ফোকাস করেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা চলুন সেই স্টোরি চেক করার জন্য আমরা ভিডিওটা একটু দেখে আসি কিভাবে করবেন। তো প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে চলে যাবেন। তো আমি আমার আইডিতে চলে গেলাম, মেইন আইডিতে। তো আমি আইডি থেকেই দেখাবো কিভাবে আপনার পুরনো স্টোরিগুলো দেখবেন। তো আপনার আইডিতে যাওয়ার পর আপনি আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। তো আমার এইটা হচ্ছে আমার আইডি, আমি এই আইডির স্টোরিটা চেক করব, সেই আগের স্টোরিগুলো আমি দেখতে পারি কিনা। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আপনি যখন প্রথমে আপনি আপনার থ্রি আইকনে চাপ দেবেন, এই এই প্রোফাইলের উপর ক্লিক করার পর দেখুন থ্রি আইকন নামে একটা অপশন আছে। তো থ্রি আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাক্টিভিটির ওপর একটা অপশন আছে, দেখুন পেজ স্ট্যাটাসের নিচে। তো অ্যাক্টিভিটির উপর অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন স্টোরি অ্যাক্টিভিটি, এই অপশনের উপর আপনার ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন, এই দেখুন আমার যত সব পুরনো স্টোরিগুলো রয়েছে সব কিন্তু চলে আসছে, দেখছেন? এই দেখুন, এই এই বারোই এপ্রিল এটা দিচ্ছি, পাঁচই এপ্রিল অ্যান্ড দোসরা এপ্রিল এটা, মার্চের সতেরো তারিখ আমি যেসব স্টোরিগুলো দিচ্ছি। তো দেখুন আমার কত স্টোরি রয়েছে। তো পুরনো স্টোরিগুলো সবই কিন্তু আমি দেখতে পারতে আছি। তো এভাবেই আপনারাও পারেন আপনাদের স্টোরিগুলো চেক করতে। তো কারণ আপনাদের পুরনো এমন এমন স্টোরি রয়েছে যেগুলো আপনাদের প্রয়োজন, কিন্তু আপনারা দেখতে পারতেছেন না, কীভাবে দেখবেন। তো ভিডিওটা দেখে অবশ্যই শিখে শিখতে পারছেন। যদি কিছু শিখতে পারেন অবশ্যই সবার কাছে অনুরোধ করব যে ভিডিওটা সবাইকে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও শিখতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।